সূরাতুন নাহল একশো উনিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিজাহালাতিন, অজ্ঞতাবশত যদি কোনো ভুল করে ফেলো আমার কাছে মাফ চেয়ে নাও বান্দা, আমি আল্লাহ তোমাকে সব গুনাহগুলো মাফ করে দেব। কার কথা? আসতে বলবেন না কার কথা? তওবা করলে মাফ করে দেন তিনি কে? আসতে বলবেন না কে? আমার বন্ধুগণ, একটা ঘটনার কথা মনে পড়ে গেল। আমার নবীজি তাবুক অভিযানের ডাক দিয়েছেন। কি অভিযানের বলেন? তাবুক অভিযান। তাবুক অভিযান ছিল সবচেয়ে বড় অভিযান। রোমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য মদিনা থেকে রাসূল রওনা দিয়েছেন। তিরিশ হাজার সাহাবী নিয়ে। কত হাজার বলেন? একটু জোরে বলেন ভাই, কয় হাজার? সময় তো অল্প, কি করি, শেষ করে দেব? আর একটু চালাই, আর একটু চালাই। হ্যাঁ, তিরিশ হাজার সাহাবী নিয়ে রওনা করেছেন এবং বললেন কেউ বাদ থাকবা না, এই অভিযানে সবাইকে যেতে হবে। সব নিয়ে চলে গেলেন। যুদ্ধ আর লাগলো না, কারণ এর আগের রেকর্ড হলো রোমানদের বিরুদ্ধে মুসলিম মুজাহিদরা ছিলেন হলো তিন হাজার, আর ওদের সৈন্য সংখ্যা ছিল হলো এক লক্ষ। মুসলমানদের বিজয় হয়েছিল। কিন্তু এবার মুসলমানদের সৈন্য সংখ্যাই হলো তিরিশ হাজার। বলেন তাহলে আগের রেকর্ডের হিসাব কি করবে, কি করবে না বলেন? যুদ্ধ হলো না, যুদ্ধ লাগলো না। আমার নবীজি শুধু অভিযান শেষ করে মদিনার দিকে ফিরে আসতেছিলেন। চলে আসলেন ফিরে, ঘরেও ঢুকলেন। চলতেছে সময়গুলো ভালোই, কিন্তু তিনজন সাহাবী সূরা তওবার মধ্যে আসছে, সূরা তওবার মধ্যে আসছে। কি একটু বলবো বলবো একটু বলার শোনার দরকার আছে না নাই বলেন তো? হ্যাঁ, তিনজন সাহাবী এনারা যুদ্ধে যেতে পারেন না, অভিযানে যান নাই তারা। এর মধ্যে সবচাইতে যিনি যিনি লম্বা হাদিসটা বর্ণনা করেছেন, কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মনে মনে চিন্তা করলেন, কেমনে কি করি, আমি তো ইচ্ছে করেই যাই না, আমি তো গাফলতি করে যাই না, আমি তো আমি তো অবহেলা করে যাই নাই, আমার তো একটু ভুল হয়েছে, আমার তো মাফ চাওয়া দরকার। উনি নবীর কাছে গেলেন, নবীর সামনে গিয়ে দাঁড়ালেন। আমার নবীজি মসজিদ নবীর ঠিক মাঝখানে বসে আছেন। এই সাহাবী গিয়ে হাঁটু গেড়ে দিয়ে নবীর সামনে আস্তে করে বসে বলছেন, হুজুর মাফ চাইতে আসছি আপনার কাছে। রাসূল বলেন, তুমি কি ভুল করছো যে মাফ চাইবা? হুজুর আপনি আমাকে যুদ্ধে যেতে বলেছেন, তাবুক অভিযানে যাই নাই। রাসূল বললেন, কেন যাও নাই? গাফলতি করেছি, গড়িমসি করেছি, অবহেলা করেছি। রাসূল বললেন, ও কাব বিন মালিক, আর কে কে যায় নাই? হেলাল বিন উমাইয়া, আর কে কে যায় নাই? মুরারা বিন রাবিআ। মোট কয়জন হলো? রাসূল বলছেন, আর কে কে? হুজুর আমার জানা নাই। আমার নবীজির সঙ্গে সঙ্গে বললেন, কাব বিন মালিক চলে যাও। আমার নবীজির সঙ্গে সঙ্গে মদিনার মসজিদে তিনি নোটিশ জারি করে দিলেন।